দারা এবার একটু ফেস ওয়াশটা লাগিয়ে দি। দেখি এই লিপস্টিকটা দি একটু শুধু পরিয়ে দি। এই তো হয়ে গেছে। আচ্ছা দারা একটা টিপ পরিয়ে দি তাহলে রেডি তুই। এই তো খুব সুন্দর লাগছে। পুরো মায়ের মতই লাগছে তোকে দেখতে। এই তো তোদের দুজনের সাজ প্রায় কমপ্লিট। খুব সুন্দর লাগছে তোদেরকে। আচ্ছা আমি যাই ওদের গিয়ে দেখি। তুইরা কিন্তু একটু পরে চলে আসবি তেজের বাইড়ে। ঠিক আছে? ঠিক আছে দিদি মনি। এই রিমি আমার না এখন একটু একটু ভয় লাগছে জানিস তো যা বলেছিস আমারও একটু একটু ভয় করছে কিন্তু না ভালো করে অভিনয়টা করতে হবে না হলে দিদিমণি তখন বকা দেবে আমাদেরকে হুম ওখানে কত মানুষ স্টেজে সবারই সামনে আমাদেরকে ভালো করে অভিনয় করতে হবে কিন্তু মা মানু তুই রেডি তো ভালো করে অভিনয় করতে পারবি তো না মন দিয়ে কিন্তু অভিনয় করবা তোকে খুব সুন্দর লাগছে কে সাজিয়ে দিল দিদিমণি সাজিয়ে দিয়েছে